আমাদের শপে এসেও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন। অনলাইনের পাশাপাশি যারা এসে দেখে কেনাকাটা করতে চান, আমাদের কালেকশনের অলমোস্ট সব কিছুই কিন্তু আমাদের শপে আছে। আমাদের শপটা হচ্ছে উত্তরা স্কয়ার শপিং কমপ্লেক্সের বেসমেন্টে, শপ নাম্বার হচ্ছে 6। বেসমেন্টে এসে 6 নাম্বার শপে পেয়ে যাবেন PRIYO Collection। আমাদের 1290 টাকার যে সুইচ কটনের রেডি ড্রেসগুলো আছে সবগুলাই কিন্তু এখানে পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের ড্রেসগুলা। আমাদের এগুলো যেহেতু বারবার রিস্টক হয়, তখন কি হয় দেখা যায় অনেক সময় লেসের একটা চেঞ্জ থাকে, লেসের কালারের। তো আপনারা এটা একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন যে লেসের কালারটা এদিক সেদিক হতে পারে, বাকি সব কিন্তু আমাদের সেমই থাকে। এগুলো হচ্ছে 1290 টাকা করে সুইচ কটনের রেডি ড্রেস, একদম 38 থেকে 52 সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এক একটা এক এক ডিজাইনে, আসলে এক এক সময় এক এক ডিজাইনের সাইজ স্টক আউট হয়ে যায়। তো মোটামুটি আমাদের 100+ ডিজাইন আমরা প্রিয় কালেকশনে সুইচ কটনের রেডি 100+ ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো অনেক সময় অনেক সাইজ অ্যাভেলেবেল থাকে না, আমরা রিস্টক করি রেগুলারই। প্রতিটা ডিজাইনই আমাদের অলমোস্ট সবগুলো ডিজাইনই আমাদের রিস্টক করা হয়। তো এই হচ্ছে সবগুলাই হচ্ছে সুইচ কটনের ড্রেস। এইগুলোর পাশাপাশি কিন্তু আপনারা আমাদের নিজস্ব ডিজাইনের কিছু ড্রেস পেয়ে যাবেন। এইটা যেমন টু পিসের একটা সেট, এটা আড়ং কটনের মধ্যে করা, ফুললি হচ্ছে সামনে এমব্রয়ডারি একটা ওয়ার্ক আছে, আপসনের কাজ করা আছে। এইগুলা পরলে অনেক সুন্দর লাগে, যেহেতু এটা গাউন টাইপ। এই 120 ইঞ্চি প্লাস হচ্ছে ঘের পেয়ে যাবেন, লং পেয়ে যাবেন 47, বডি পেয়ে যাবেন 38 থেকে একদম 48 সাইজ পর্যন্ত টু পিস। এটা হচ্ছে ওড়না সহ পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আপনারা 5টা কালার পেয়ে যাবেন। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে টু পিস, প্রাইস পড়বে এটা 1450 টাকা। হ্যাঁ, টু পিসের প্রাইস পড়বে 1450 টাকা। আমরা সব কিছুই মোটামুটি একদম রিজনেবল প্রাইসের মধ্যেই রেখে রেডি করার ট্রাই করি। এটা হচ্ছে ম্যাজেন্ডা, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার, এরপরে হচ্ছে ইয়েলো, এরপরে হচ্ছে হালকা অ্যাশ কালার। যারা একটু হালকা টাইপ পরতে পছন্দ করেন, এটা কিন্তু পরলে খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। আমি হাওর ঘুরে আসছি এটা পরে, অনেক সুন্দর লাগছে। এরপরেও কিন্তু আমাদের আরেকটা গাউন আছে, এটা হচ্ছে টু পিসের। এটা হচ্ছে 38 থেকে 48 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 1350 টাকা। এটাও হচ্ছে ওড়না আর কি বলে ওড়না ড্রেস। এটার লং হচ্ছে 45, সরি 48, এটার লং হচ্ছে 48। এরপরে আমাদের কটনের মধ্যে ব্লকের ড্রেস এটা আছে। এটা হচ্ছে, এগুলো কিন্তু আপনারা আমাদের অনলাইন অফলাইন সব জায়গায় পাবেন, মানে অনলাইনেও পেয়ে যাবেন। এটা হচ্ছে কটনের মধ্যে ব্লক করা, সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ডলার ওয়ার্ক আছে। এইটার প্রাইস পড়বে 1390 না? হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1390 টাকা। রেডি, এগুলো কিন্তু আমাদের রেডি ড্রেস, 1390 টাকা। এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে ওনাটা। ড্রেসের লং 45, বডি সাইজ 38 থেকে 48, সালোয়ার লং 39। এই হচ্ছে ওনাটা। এগুলো সবই আমাদের শপে পেয়ে যাবেন, সবই শপে পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসটা। এছাড়া আমাদের হচ্ছে প্রিমিয়াম দুবাই সিল্কের হচ্ছে এই ড্রেসটা পেয়ে যাবেন।
এটা এখন মনে হয় সব সাইজ নাই, এটা শুধু আমাদের কাছে 40 থেকে 36 থেকে 40 পর্যন্ত আছে। এটা দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা থ্রি পিস, এটার প্রাইস পড়বে 1390 টাকা। এটা পরলে অনেক সুন্দর লাগে দুবাই সিল্কের তো। এছাড়াও হচ্ছে আমাদের কাছে একটুখানি কটনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে এই ড্রেসটা, এটার কালারটা অনেক সুন্দর। আমি এটার কোন কালারটা যেন নিচ্ছি আমার জন্য হচ্ছে বাঙ্গি কালার, যেটাকে বলে সিভিট কালার। এটার মধ্যে চারটা কালার, অ্যাশ কালার আছে, এটা কালার, এটা আছে। এগুলো 38 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। কিছু কিছু কালারে কিছু কিছু সাইজ নাই। এটা হচ্ছে 2350 টাকা। হ্যাঁ, 2300। এটা কি কোনো অফার ছিল? আচ্ছা, অফার শেষ। এটা হচ্ছে এখন 2350 টাকায়। কটনের মধ্যে এটা পরলে অনেক সুন্দর লাগে। সুন্দর করে নিচে চিকেন কারির ওয়ার্ক করা আছে। এগুলো আমাদের অনলাইনেও পেয়ে যাবেন, আপনারা কিন্তু শপে আসলেও দেখে নিতে পারবেন। আর আড়ং কটনের মধ্যে আমাদের আরেকটা ডিজাইন, এই যে এইটা হচ্ছে সামনে এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কটা, এটা না সামনাসামনি না দেখলে আপনারা বুঝবেন না কালারটা এত সুন্দর। এটা একটা রেইনবো টাইপের সুতা দিয়ে করা হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর একটা ফিনিশিংয়ের। এটা থ্রি পিস। হ্যাঁ, আড়ং কটনের ওড়নাটা পাবেন, ড্রেসটা পাবেন। ড্রেসের লং 45, সালোয়ার লং 39, বডি সাইজ 38 থেকে একদম 48 পর্যন্ত। প্রাইস থাকছে এটা যেন কত? 1590 টাকা। এটা হচ্ছে 1590 টাকার একটা ড্রেস। এটাও আমার একটা আছে। আচ্ছা, সবগুলো অলমোস্ট সবই তো আমার রাখা হয়। আর এছাড়াও আমাদের কোয়ার্স টাইপের আছে, এই যে এইগুলা একটুখানি মানে ডিফারেন্ট টাইপের, যারা একটু ঘুরতে চান, এটা ব্লেজার টাইপের, ব্লেজার শেপে করা হয়েছে আমাদের। সামনে হচ্ছে সুন্দর করে গ্লাস পাইপের কাজ করা আছে। এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দেখেন একদম ব্লেজার প্যান্ট টাইপের করা আছে, পকেটও আছে, এই যে এখানে কিন্তু পকেটও পেয়ে যাচ্ছেন। খুবই চায়না সফট সিল্ক কাপড়ের মধ্যে। হ্যাঁ, এটা চায়না সফট সিল্ক বলে এটাকে, ক্রেপ সিল্ক। দেখেন কাপড়টা, দেখেন ক্রেপ সিল্ক, অ্যাডজাস্টেবল। এটা যদিও সাইজ আছে 38 থেকে আপনি 46 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এই সাইডে তারপর আবার অ্যাডজাস্টেবল একটা ইলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে 1850 টাকা করে। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে, এখানে আসলে পেয়ে যাবেন। এছাড়া আমাদের আরও কোয়ার সেট আছে, এই যে এটাও কিন্তু প্যান্ট সহ টু পিসের সেট। এগুলো হচ্ছে 1590 টাকা করে। এটার মধ্যে একটা ডিজাইন আছে, কালার আছে, এটার মধ্যে আরেকটা কালার আছে। সাথে আমাদের কিন্তু আপনারা এই যে কি বলে গ্লাস স্টোনের, হাতে অনেকগুলো হয়ে গেছে, রেখে দাও, ভার হয়ে গেছে আমার হাত। আচ্ছা, এইখানে হচ্ছে গ্লাস স্টোনের আমাদের এই ড্রেসগুলো আপনারা রেডি করে চাচ্ছিলেন। গ্লাস স্টোনের ড্রেস রেডি করা অনেক ঝামেলা, আপনারা জানেন টেলারের কাছে দিলে এটার মজুরি অনেক বেড়ে যায়। তো এই হচ্ছে দেখেন আমরা কিন্তু রেডি করে নিয়ে আসছি ফুললি কটনের মধ্যে গ্লাস স্টোনের কাজ করা, একটা ওনাটার মধ্যে ফুললি কাজ আছে। এগুলো আমাদের 1690 না, এটা হচ্ছে আমাদের 1690 টাকা করে। তিনটা কালার আছে, হলুদ, চারটা কালার আছে, হলুদ, গোলাপি, তারপর হলুদ গোলাপি, এই যে মেহেদি কালারটা দেখাও, ওই যে মেহেদি কালারটা দেখাও, এই মেহেদি কালারটা দেখাও, ডল পরে আছে মেহেদি কালারটা। ওনাটা একটু দেখাই, এই যে দেখেন, দেখেন ফুল ওনার মধ্যে গ্লাস ওয়ার্ক করা। আসলে এগুলোর প্রাইসটা ডিপেন্ড করে কাজের উপরে। আমাদের ওনাটা দেখেন ফুললি গ্লাস স্টোনের কাজ করা আছে, এটা ওনাটা অনেক সুন্দর।
এই হচ্ছে ড্রেসটা, 38 থেকে একদম 48 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, কিছু কিছু মনে হয় 50ও আছে। প্রাইস 1690, 1690 টাকা। এই যে ইয়েলোটা, এই হচ্ছে ইয়েলোটা। এরপরে আমাদের জয়পুরি যেই ড্রেসগুলো রেডি করা আছে, জয়পুরি ড্রেসগুলো, এই যে জয়পুরি গ্রিনটা আছে, ব্লুটা আছে, এগুলো 38 থেকে 48 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। থ্রি পিস, এগুলো মাত্র 1090 টাকা করে রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, 1090 টাকা করে রেডি থ্রি পিস। এই যে এগুলো আপনারা খুবই পছন্দ করেন, রিজনেবল প্রাইসের মধ্যে একটা রেডি ড্রেস। এগুলো পরে ছবি তুললে অনেক সুন্দর আসে, বিশেষ করে ঘুরতে যাওয়ার জন্য খুবই পারফেক্ট ড্রেস। এরপরে হচ্ছে আমাদের এই গাউনগুলোর মধ্যে এখন অফার চলতেছে। হ্যাঁ, এটা 42 সাইজটাই শুধু অ্যাভেলেবেল আছে। এগুলো আরং কটনের মধ্যে, সামনে গ্লাস স্টোন করা আছে। 1250 টাকা ছিল আমাদের রেগুলার প্রাইস, এখন 1050 টাকা। হ্যাঁ, দুইটা কালার। এটার গাউনের লং হবে 48 প্লাস, 48 প্লাস, বডি হচ্ছে শুধু 42। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস অফারে 1050 টাকা, দুইটাই অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের অফারে কিন্তু আপনারা আমাদের বেক্সি বাটিকের কুর্তিগুলো পেয়ে যাবেন, পকেট কুর্তি। এগুলার এই যে বেক্সি বাটিকের পকেট কুর্তি পাবেন। এগুলোর অনেকগুলা কালার ডিজাইন আছে, একদম 38 থেকে 48 সাইজ পর্যন্ত, সব কালারের সব ডিজাইন নাই। তো এইগুলা মাত্র অফারে চলতেছে 650 টাকা করে। এটা আবার আমাদের পাইকারি অফার। আমাদের এইটা 750 টাকা করেছিল রেগুলার প্রাইস, এখন অফারে হচ্ছে 650 টাকা করে। বডি সাইজ 38 থেকে একদম 48 পর্যন্ত। এটা আপনারা পকেট কুর্তি, কিন্তু এখানে পকেট পেয়ে যাবেন, ড্রেসের লং পাবেন 44 পর্যন্ত। অনেকগুলো ডিজাইন আছে এটার মধ্যে, প্রায় আমাদের 10টার মতো ডিজাইন আছে। হ্যাঁ, পেজে ছবি দেওয়া আছে, বা এখানে আসলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনারা হচ্ছে বেক্সির মধ্যে আমাদের থ্রি পিস পেয়ে যাবেন। এটা কি কাফতান, কাফতান ওয়ান পিসও আছে, থ্রি পিসও আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরাই পরতে পারবেন। এটার মধ্যে 4 থেকে 5টা কালার হবে। থ্রি পিসের প্রাইস পড়বে 1190 টাকা, ওয়ান পিসের প্রাইস পড়বে 790 টাকা। আমাদের শার্টে অফার চলতেছে, একদম ধামাকা অফার। আমাদের এগুলো আমাদের নিজস্ব মেকিংয়ের শার্ট, এগুলো হচ্ছে প্রিমিয়াম চেরি জর্জেটের মধ্যে করা। হ্যাঁ, এগুলো লং হবে 34, বডি হচ্ছে 38 থেকে 48 সাইজ পর্যন্ত। এগুলোর রেগুলার প্রাইস ছিল 750 টাকা, এখন অফারে মাত্র মাত্র 590 টাকা। এগুলোর সাথে ম্যাচ করে আপনারা স্কার্টও নিতে পারবেন। এগুলোর সাথে ম্যাচ করে আমাদের বিভিন্ন স্কার্ট আছে, যেমন এই স্কার্টটা নিতে পারবেন। এগুলো হচ্ছে জাপানিজ সিল্কের মধ্যে রেডি করা। হ্যাঁ, তো আপনার শার্টের সাথে কালার ম্যাচ করে স্কার্ট নিতে পারবেন। স্কার্টগুলো হচ্ছে 750 টাকা করে। এরপরে আমাদের অফারের আরেকটা ড্রেস, এটা হচ্ছে, রাখো এগুলো, এগুলো রাখো রাখো রাখো। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের গ্লাস স্টোনের আনস্টিচ ড্রেস। এগুলো রেগুলার প্রাইস ছিল 1290 টাকা, এখন অফারে শুধুমাত্র 1050 টাকা। শুধুমাত্র এটা একদম মানে ইয়া অফার, কি বলে, এই অফারে পাওয়া, এটা ফ্যাক্টরি অফারও না, ফ্যাক্টরিতে তো লস প্রাইসের অফার। এই যে এগুলো কালার আছে, ফুললি গ্লাস স্টোনের কাজ করা আছে, এগুলো আনস্টিচ, মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছে।
এছাড়াও ব্লকের ড্রেস আছে আমাদের, শপে আসলে অনেক কিছুই পেয়ে যাবেন। ও আমাদের শাড়ি, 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 পূজা উপলক্ষে শাড়িতে ডিসকাউন্ট চলতেছে। আমাদের টাঙ্গাইলের হ্যান্ডলুম শাড়ি হচ্ছে এগুলা। এই যে দেখুন, ফুল শাড়িটার মধ্যে অল ওভার কাজ করা। এই শাড়িটার রেগুলার প্রাইস ছিল 1850 টাকা, এখন অফারে 1650 টাকা। আর এই শাড়িটার রেগুলার প্রাইস ছিল, এগুলা সফট, এগুলা হচ্ছে আমাদের হাফ সিল্ক জামদানি, টাঙ্গাইলের খুবই সফট ফেব্রিক্সের মধ্যে, পরলে অনেক সুন্দর লাগে, ফুল অল ওভার কাজ করা শাড়ির মধ্যে। এগুলো 2650 টাকা ছিল রেগুলার প্রাইস, এখন অফারে 2450 টাকা। এই শাড়িটার প্রাইস ছিল 2200 টাকা, এটা এখন অফারে 2000 টাকা। এটাও হচ্ছে 2650 টাকা ছিল, অফারে হচ্ছে ফুল শাড়িতে কাজ। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে 2650 টাকা ছিল রেগুলার প্রাইস, এখন অফারে 2450 টাকা। এটারই ব্ল্যাকটা হচ্ছে 2650 টাকা ছিল, এখন 2450 টাকা। তারপর আমি দেখাইতে দেখাইতে টায়ার্ড হয়ে যাচ্ছি। আচ্ছা, সুইচ কটনের এই ড্রেসগুলো কিন্তু আমাদের নতুন যেগুলো আসছে সবই একদম 52 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আমি যেই ড্রেসটা পরে আছি এটাও কিন্তু সুইচ কটনের রেডি ড্রেস, এগুলো 38 থেকে 52 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্রাইস 1290 টাকা। আমি আমার পরার ড্রেসটা কথা বলতেছি। আর এটা হচ্ছে শাড়ি, এই যে শাড়িটা হচ্ছে টাঙ্গাইলের হ্যান্ডলুম, প্রাইস 2650 টাকা রেগুলার, অফারে 2450 টাকা। এটাও 2650 টাকা রেগুলার প্রাইস, অফারে 2450। এটাও 2650 টাকা রেগুলার প্রাইস, অফারে 2450। সো এখানে আমাদের জুয়েলারিগুলোও কালেকশন আছে। আমাদের কিন্তু 100 টাকা থেকে ফিঙ্গারিং শুরু হয়। এই ফিঙ্গারিংগুলো যেমন 200 টাকায় অফারে পেয়ে যাচ্ছেন। আমাদের এই যে আমি হাতে যে পরে আছি ডায়মন্ড কাটের, এমন অনেক ফিঙ্গারিং আছে যেগুলো 450 টাকায় পেয়ে যাচ্ছেন, অ্যাডজাস্টেবল, 2 বছরের কালার গ্যারান্টি সহ। এখানে আমাদের চুড়ি রয়েছে, চুড়ি ব্রেসলেট সবই রয়েছে। এই ব্রেসলেটটা যেমন 650 টাকা, এটা হচ্ছে 650 টাকা, এটা হচ্ছে 600 টাকা। তারপর এই চুড়িগুলা হচ্ছে 950 টাকা জোড়া। এগুলো সবই কালার গ্যারান্টি সহ, হ্যাঁ, সবই হচ্ছে লক চুড়ি, কালার গ্যারান্টি সহ, 2 বছরের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের বিভিন্ন জুয়েলারি সেট আছে। এই সেটটা হচ্ছে কানের দুল সহ 950 টাকা। এটা আমাদের দেশি গোল্ড প্লেটেড, এটাও হচ্ছে আমাদের দেশি গোল্ড প্লেটেড, এটা হচ্ছে 750 টাকা। এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে 950 টাকা। সাথে এই চিকন চেনটা যে দেখতে পাচ্ছেন, এটা লং একটা চেন, এটার প্রাইসও 950 টাকা। এটা খুবই সুন্দর, এগুলো একদম 5-10 বছর ইজিলি ইউজ করতে পারবেন। এরপরে এই যে 950 টাকার আমাদের আরেকটা চেন। আর এইখানে হচ্ছে একটা সেট, এটা 1250 টাকা ছিল রেগুলার প্রাইস, অফার এখন 1050 টাকা। এটার সাথে হচ্ছে যে গলার সেট, কানের দুল, ব্রেসলেট সহ হচ্ছে 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সেটটা হচ্ছে 950 টাকা কানের দুল সহ। আমাদের এই স্টোনের এই সেটটার রেগুলার প্রাইস ছিল 1450, এখন অফারে মাত্র মাত্র 1050। আর আমাদের ব্রাইডাল একটা সেট আছে, এই সেটটা হচ্ছে, এটা আমরা অফারে রেখেছি। এটার সীতা, সাথে হচ্ছে নেক পিস, সাথে কানের দুল সহ মাত্র 2500 টাকা মাত্র। আর এই যে এইগুলো হচ্ছে আমাদের Tamil set, Indian Tamil set, এইগুলা হচ্ছে কানের দুল, ব্রেসলেট, হাতের আংটি সহ ফুল সেট হচ্ছে 1750 টাকা অফারে। এখানে হচ্ছে পার্লের সেট আছে, এটা হচ্ছে 1850 টাকা। তো এছাড়াও কিন্তু আমাদের জুয়েলারি অনেক কালেকশন আছে। এই হচ্ছে চেনগুলো, এগুলো হচ্ছে এইগুলো হচ্ছে 300 টাকা করে। এটা হচ্ছে 950 টাকা, স্টোনের বলগুলো সহ ইয়ারিং আছে। তারপরে এখানে হচ্ছে ব্রেসলেট, এগুলো হচ্ছে 450 টাকা। এই ব্রেসলেটগুলো কিন্তু অনেক সুন্দর। ইয়ারিং এগুলো মাত্র 250 টাকা জোড়া। আর এই যে তন্মনিয়া সেট, এটা হচ্ছে 650 টাকা। তন্মনিয়া সেট 650 টাকা। লকেট পাচ্ছেন এখানে, লকেট হচ্ছে এগুলো 250 টাকা করে হচ্ছে এই লকেটগুলো। এটা হচ্ছে 450 টাকা, এটা হচ্ছে 600 টাকা। লং বড়গুলো হচ্ছে 600 করে, এটা হচ্ছে 600 টাকা। এখানে কানের দুল পাচ্ছেন 300 টাকা জোড়া। এই কানের দুলের সাথে ম্যাচ করে আপনি কিন্তু ফিঙ্গারিংও পাবেন, লকেটও পাবেন। এখানে হচ্ছে স্টোনের লকেট, এটা 750 টাকা। বিভিন্ন রেঞ্জের আছে। এই কানের দুলের সাথে ম্যাচ করে কিন্তু আপনি এই যে লকেটের সাথে ম্যাচ করে কানের দুল পাচ্ছেন 650 টাকায়। এই কানের দুলগুলা 250 টাকা, এই কানের দুলগুলা 550 টাকা। স্টোনের জুপিং ব্র্যান্ডের এই কানের দুলটা হচ্ছে 300 টাকা মাত্র। এই ইয়ারিংটা হচ্ছে 250 টাকা। সো আরও অনেক অনেক কালেকশন আছে, আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেসটা তো বলেই দিলাম। ও আমাদের বাটিকের এই ড্রেসগুলো, হ্যাঁ বাটিকের এই ড্রেসগুলো কিন্তু রেডি করা পেয়ে যাচ্ছেন। বেক্সি বাটিক, বেক্সি বাটিক হচ্ছে একদম সফট, মানে যারা বাটিকের মধ্যে একদম কি বলে আরামদায়ক বাটিক চাচ্ছেন তারা হচ্ছে এই বাটিকগুলো নিতে পারেন। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 1590 টাকা রেডি করাটা। এটা আনস্টিচই কিন্তু 1400-1500 টাকায় বিক্রি হয়। আমরা স্টিচটা 1590 টাকা আমাদের রেগুলার প্রাইস। অফারে এখন আপনারা পেয়ে যাবেন কত টাকায় বলুন? 1390 টাকায় পেয়ে যাচ্ছেন, 200 টাকা অফার। 1390 টাকায় পেয়ে যাবেন, 200 টাকা অফার। চলে আসবেন আমাদের শপে আসলে। আচ্ছা এটাও দেখাই দিই, আমাদের গঙ্গার এই ড্রেসগুলা এখন অফারে যাবে। আমাদের অনলাইনে অফার এখনো দেওয়া হয় নাই। এগুলো হচ্ছে মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থ্রি পিস। এগুলো 1950 টাকা করে ছিল। সফট জর্জেটের মধ্যে অনেকগুলো কালার আছে। এগুলো 1950 টাকা ছিল, এখন অফারে 1750 টাকা মাত্র। এগুলোর কালারগুলো কই, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার। এগুলো দেখানো লাগবে না, যে আপুরা জানে ফুললি আমাদের পেজে ছবি দেওয়া আছে। এগুলো একদম প্রিমিয়াম কি বলে ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে শিফনের ওড়না, প্রিন্টেড শিফনের ওড়না পাচ্ছেন। হ্যাঁ এই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ফিনিশিং। আর কাপড়টার মধ্যে পুরোটার মধ্যে একটা জিগজ্যাগ প্রিন্ট আছে। হ্যাঁ জিগজ্যাগের মধ্যে পুরোটা সুতার কাজ, সাথে এই ফিনিশিংটা অনেক সুন্দর। ফুল ড্রেসের মধ্যে কাজের ক্যাটালগটা কই, এটা ক্যাটালগটা নিচে পড়ে গেছে। আচ্ছা এই হচ্ছে ক্যাটালগটা, ক্যাটালগটা দেখলে ডিজাইনটা বুঝতে পারবেন। সাইড দিয়ে একটা প্যানেল আছে, এইটা আপনি ড্রেসের সাইডেও লাগাতে পারেন, চাইলে জামার নিচেও লাগাতে পারেন। এই প্যানেলটা ফুল কাপড়ের উপর থেকে নিচ পর্যন্ত আছে, আপনি যে কোনোভাবেই লাগাতে পারেন, সালোয়ারের নিচেও লাগাতে পারবেন। প্রাইস 1950 টাকা ছিল, এখন অফারে 1750 টাকা মাত্র। আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারেন, এই অফারগুলো কিন্তু আমাদের অনলাইনেও পেয়ে যাবেন।